जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
रथ पे आरूढ़ मेरे जग के हैं स्वामी, मैं उनका दास और वो अंतर्यामी।
ରଥେ ଆରୂଢ଼ ମୋର ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ, ମୁଁ ତାଙ୍କ ଦାସ ସେ ମୋର ସ୍ୱାମୀ।
हर दर्शन।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের সেই প্রিয় সুদাম ভাই আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাঙালি হচ্ছে উৎসব প্রেমী, 12 মাসে 13 পার্বণ বাঙালি লেগে আছে। আর উৎসবের কথা বললে তো বাঙালি এক পায়ে খাড়া। চলো একটু আনন্দ করি, এর নাম জীবন। আর আমার ভিডিও থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজ আমি কার ভিডিও করতে এসেছি, জগন্নাথ দেবের ভিডিও করতে এসেছি। ভাবলাম আমি ভিডিও করি একটু, আর আমি ভিডিওটা আমার চ্যানেলে ছাড়ি, আর আমার বন্ধুগুলো একটু পুণ্য অর্জন করুক, তাই না? আমি একা পুণ্য অর্জন কেন করবো, আমার বন্ধুদের নিয়ে পুণ্য অর্জন করব। সেই জন্য সবাই বলো জয় জগন্নাথ, এই জগতের পিতা, সবাইকে স্বাভাবিক সুস্থ সবল রাখো, ঠিক আছে? আর দেখো যত মানে সন্ধ্যা হচ্ছে আস্তে আস্তে ভিড় হচ্ছে, ঠিক আছে? আমি ওখানে ছিলাম তো এতটাই ভিড় হয়েছে আমি জগন্নাথ দেবের কাছে যেতে পারছিলাম। দেখো কত দূরে রথ, ঠিক আছে? আমি যাচ্ছি আস্তে আস্তে, আর চার সাইডে প্রচুর স্টল বসেছে। আর আমি লোকেশানটা বলে দিই, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 6 কিলোমিটার। তো আমার বাইকে লেগেছিলো 20 মিনিট, আর উল্টো রথে পড়েছিল শনিবার, আর বাঙালির ধরে কোথায়, তারপর দিন রবিবার ছুটি। দেখো একটা কাকু পাঁজা পাঁজা গাছ কিনে আনছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? এই গাছের প্রচুর ফল হবে, জগন্নাথ দেবের আশীর্বাদ আছে। আমিও তো একটা ভাবছি গাছ কিনে নিয়ে যাব।
এই ভিড়ভাট্টা কোনো দিন দুর্গাপুজো বলো কিচ্ছু বলো কিচ্ছু দেখতে যায়নি। এইটাই এসে আমার বড়টা, ওই বড় ছেলে আর ছোটটা গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে ছিল। চলো তিলক ফিলক করে নে, খুচরো টাকা আমার আছে 10 টাকা, 10 টাকা দিয়ে দেবো।
একটা মাসিমা তিলক পরাচ্ছিল, তাই আমি আর তোমাদের দিদিভাই তিলকটা পরে নিলাম। তো আমরা রথের দড়ি তো টানতে পারিনি, রথের সামনে দুটো ঘোড়া ছিল, বলছে যে টানা হবে টানা হবে। তো সেই ভাব যখন আমরা দেখলাম যে জগন্নাথ দেবের চন্দ্রমিত দিচ্ছে আর প্রচণ্ড ভিড় হয়েছে, ঠেলে ঠুলে মনকে শান্তি দিয়ে, মনকে পাওয়ার আশা দিয়ে জগন্নাথের চন্দ্রমিত আমরা একটু স্পর্শ করলাম, একটু মাথায় ঠেকালাম, একটু খেলাম, ভালো লাগলো মনটা। ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
যারা মুক্ত হস্তে দান করতে ইচ্ছুক আপনারা চলে আসুন। এই মেলার শ্রীবৃদ্ধি কামনা করে যারা মুক্ত হস্তে দান করবেন।
আমি আর তোমাদের দিদিভাই কটা ফটো তুলে নিলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখো। আর লোকেশান আমি বলছি, তোমরা ডায়মন্ড থেকে আসলে দেউলার মোড়, আর বিভিন্ন দিক থেকে আসলে মোটামুটি এটা দেউলার মোড়ে হচ্ছে। আর এইটা হচ্ছে সেই গাছ, আমি বলছিলাম না যে কত গাছ নিয়ে যাচ্ছে কাকাটা। সত্যি জগন্নাথের এখান থেকে গাছ নিয়ে গেলে ফল তো আমাকে অবশ্যই দেবে। আর আমি একটা গাছ নিয়ে যাব, তবে পরে নিয়ে যাবো, এখন একটু মেলাটা ঘুরি। বেশ অনেকক্ষণ তো হলো ঘোরাঘুরি করছি, জগন্নাথ দেবের দর্শন হলো, এবার একটু পেট পূজার দর্শন তো করতেই হবে, নাহলে পেটে তো ছুঁচো ডন মারছে। তাই ভাবলাম কিছু খেয়ে নিয়ে যাক। তার দিদিভাই, তোমাদের দিদিভাই যা বলবে সেটাই তো খেতে হবে। অতএব তোমার দিদিভাইয়ের প্রথম পছন্দ হয়েছে যে পাপড়ি চাট খাবো, ওটা সব মেলায় গিয়ে ওর ওটাই পছন্দ প্রথমেই হয়। তারপরে ফুচকা, তারপরে আইসক্রিম, তারপরে পকোড়া ফকোড়া তো অবশ্যই আছে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো।
নেহাশ্রী ঘোষ, বাড়ি ঘটকপুর, আমাদের বিকাশ ভাইয়ের মেয়ে, এই মেলা শ্রীবৃদ্ধি কামনা করে 50টি টাকা মুক্ত হস্তে দান করলেন। নেহাশ্রী ঘোষকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট বোনটিকে পরম করুণাময় ঈশ্বর মঙ্গল করুন। জয় জগন্নাথ। এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
তুই কি খাবি? ফুচকা, ফুচকা, মোমো, তোর যা ইচ্ছা। আমি কি খাবো? তুমি যেটা খাবে সেটা।
গাইস, এবার একটু পকোড়া ফকোড়া খাবো। দেখতে পাচ্ছ পকোড়া দোকানে কত লাইন, প্রায় আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আমরা এক প্লেট মানে চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। কী আর করবো, খিদে তো পাচ্ছে, খেতেই হবে। আর এটা তো ওয়েট করতেই হবে, মেলার জিনিস, ওরাও ব্যস্ত হয়ে পড়ছে। তো অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? আমার মনে হয় তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এইভাবে তোমরা আমাদের পাশে থেকো আর এইভাবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকো প্লিজ গাইস। এর হচ্ছে আমাদের এক প্লেট পকোড়া, যার জন্য আমাদের আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। এটা বেশি হয়ে গেল। আর কোথাও গেলে এতক্ষণ অপেক্ষা করতে আমার ভালো লাগে না, কিন্তু বউ আছে, অপেক্ষা তো তোমাদের করতেই হবে। গাইস, আমরা খেলাম, পেট পুজো করলাম। এবার বাড়ির জন্য তো কিছু নিয়ে যাব। একটু জগন্নাথের মিষ্টি মুখ করতে হবে। জগন্নাথের মেলায় যখন এসেছি আমরা, তাই জিলিপির দাম জিজ্ঞেস করবো, জিলিপি নিয়ে যাব। তোমরা অবশ্যই দেখো ভিডিওটা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের অবশ্যই ভালো লাগবে গাইস।
আর জিলিপি কত করে? হ্যাঁ, 100 টাকা কিলো। একটা 1 কিলো দাও, একটা 500 দাও। সে দরকার মার জন্য দুটো নিয়ে যাবো। হ্যাঁ, আর 3 জায়গায় 500 করে নেবো। হ্যাঁ, কোথায় 1 কিলো দিয়ে দিচ্ছে।
কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে আবারও তোমাদের প্রিয় সুদাম ভাই চলে আসবে।